দু হাজার এগারো সালের যে ডেভেলপমেন্ট পারপাসে খরচ হয়েছিল এগারো হাজার সাতশো কোটি টাকার মতো, আমরা কিন্তু এত অনটন সত্ত্বেও সেটাকে বাড়িয়ে এক লক্ষ বারো হাজার কোটি টাকায় নিয়ে এসেছি। আশা করি মানুষ বুঝবেন, আমাদের আমলে স্বাস্থ্যসাথী থেকে শুরু করে কন্যাশ্রী থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে ট্যাব দেয়া থেকে শুরু করে রূপশ্রী থেকে শুরু করে মেধাশ্রী থেকে শুরু করে ওবিসি ডিপার্টমেন্টকে বলবো এসসি ওবিসির যে কেসটা পড়ে আছে সেটা নিয়ে ভালোভাবে স্ট্রংলি ফাইট করতে, যে ডকুমেন্টগুলো বাকি আছে দেওয়া সে ডকুমেন্টগুলো দিয়ে দেবেন। আপনাদের কেস মনে হয় আজকেই ছিল সম্ভবত, না তেরো তারিখে? সঞ্জয় এসছে,
ম্যাম আছি ম্যাম, আজকে হলো না ম্যাম, সেটা নেক্সট ডেট আজকে পাবো ম্যাম।
যাই হোক দেখে নেবে যেন কোনো ল্যাকিউনা না থাকে।
ম্যাম Yes ma'am.
আর একটা কথা আমি বলেছি, এডুকেশন যারা পড়াশোনা করছে তাদেরটা কিন্তু অনেক এসডিওরা সার্টিফিকেট দিচ্ছে না, গভর্নমেন্ট ইনস্ট্রাকশন দেওয়া সত্ত্বেও। ফলে মেধাশ্রী প্রজেক্টে ওবিসি যারা সুযোগটা পান তারা পাচ্ছেন না। এসডিওদের বলা হচ্ছে প্লিজ ওটার সাথে এটা গোলাবেন না, এটা অনগোয়িং প্রজেক্ট, এটা নিয়ে কিন্তু কোর্টের কোনো ভার্ডিক্ট নেই। কাজেই পড়াশোনাটা যাতে কোনো অসুবিধে না হয় সেটা কিন্তু এসডিওরা দেখে নেবেন দয়া করে। এবং চিফ সেক্রেটারির অলরেডি ইনস্ট্রাকশন আছে, আগে চিফ সেক্রেটারিও দিয়েছে, গোপালিকা তুমিও দিয়েছিলে, আমার এখনকার চিফ সেক্রেটারি মনোজ পন্ত দিয়েছে। এবার আমি আসব পিডাব্লিউডির যা কাজ আছে, প্লিজ রাস্তাগুলো যেগুলো আমি বলেছি ভেঙেছে আগে করবে, পিএইচইর কাজ আগে রাস্তাগুলো ভেঙেছে তবে করবে, তা নাহলে আমি একটাও পারমিশন আর দেবো না। করে যে কাজগুলো স্যাংশনড আছে সেগুলো যাতে তাড়াতাড়ি টেন্ডার করে, টেন্ডারে যেন ট্রান্সপারেন্সি থাকে। আমি আজ পর্যন্ত বলতে পারি till today in my life I never interfere in any tender. আমাকে যদি কেউ প্রমাণ দিতে পারেন আমার এক সেকেন্ড লাগবে আমার নিজের দায়বদ্ধতা স্বীকার করে নিতে। আপনারা দেখবেন এক লক্ষ টাকা পর্যন্ত যাদের দায়িত্ব দেওয়া হয়েছে তারা যেন টেন্ডারটা না ভাঙে। যারা আজকে বড় বড় কথা বলছেন এরা আজকে আগে টেন্ডারটা ভাঙতেন, তার এভিডেন্সও আমার কাছে আছে, অনেক অনেক টেন্ডারই ছিল না। মেদিনীপুর পূর্ব থেকে শুরু করে সারা বাংলা এ ধরনের অনেক ঘটনা আমার জানা আছে, টেন্ডার ভাঙার ঘটনা। পরে কানে এসছিল, আগে আসেনি। সেই থেকে আমরা নিয়ম করে দিয়েছি টেন্ডার ভাঙবেন না, ভাঙতে দেবেন না, please cross check, transparency maintain করুন, কারো কথায় কাজ করবেন না, যেটা মনে করবেন সঠিক সেই কাজটা করবেন।
পারফরমেন্স রিভিউ করুন প্রত্যেকটা ডিপার্টমেন্ট। যারা ভালো কাজ করে they will be promoted, আর যারা খারাপ কাজ করে, কেন্দ্রীয় সরকার দেখেছেন আপনারা অনেক অফিসারকে ক্যান্সেল করে দিয়েছে। আমরা আজ পর্যন্ত কিছু করিনি, কিন্তু রিভিউ করে তো আমার দেখার অধিকার আছে, দেখে খারাপ কাজ করছে আর কে ভালো কাজ করছে। অফিসার তো মাত্র কয়েকজন হাতে করে, তাদের মধ্যেও আবার পঁচিশ পার্সেন্ট ভালো কাজ করে, বাদবাকিরা ভাবে দিনটা কাটিয়ে দিই। মানুষ কিন্তু এটা বুঝতে চায় না। মানুষ চায় আপনি যে যার দায়িত্বে আছেন, দায়িত্ব ছোট হতে পারে, দায়িত্ব বড় হতে পারে, কিন্তু কাজ কিন্তু কাজ। সেই কাজটা সঠিক সময়ে ঠিক সময়ে করতে হবে। ল্যান্ড যে কোনো কাউকে দেওয়ার আগে, এটা নিজেদের ল্যান্ড নয়। এখনও যদি কোথাও ল্যান্ড গ্র্যাবিং চলে, ইললিগাল কনস্ট্রাকশন চলে, ইললিগাল নির্মাণ চলে, আর বিএসএফকে বলবে দয়া করে, আর সিআইএসএফকে, কয়লা পাচার গরু পাচার আমাদের হাতে নেই, ওদের হাতে আছে। ওদের দায়িত্ব ওরা আমাদের হাতে দেবে কেন? ওরা টাকা খাবে আর বদনাম নেবো আমরা? বিএসএফকে বলো, সিআইএসএফকে বলো এগুলো আটকাতে। আর বালি থেকে শুরু করে সুরকি থেকে শুরু করে আমি সবাইকে বলবো, যদি কেউ কোনো অন্যায় করে, ডিএমএসপিরা আছেন, তার লোকাল দায়িত্ব তার হাতে আছে, রাজ্য পুলিশ আছে, সিএস আছে, হোম সেক্রেটারি আছে, ফাইন্যান্স সেক্রেটারি আছে, ল্যান্ড ডিপার্টমেন্ট আছে। Nobody should be spared. আমি এটা বারবার, আগেও অনেকবার বলেছি, আবার একবার রিপিট করছি। এক কথা বারবার আশা করি বলতে হবে না। আমি রেজাল্ট দেখতে চাই।